যারা খুব অল্প আয়ে কাজ করছেন, নিম্ন আয়ের যে প্রেক্ষিতটি রয়েছে, বাস্তবতা রয়েছে, ওটার দিকে তাকালেই কিন্তু দেখা যায় যে একই কাজ করছেন, হাড় ভাঙা পরিশ্রম তারা করছেন, কিন্তু সেখানে একেবারে ডিরেক্টলি জানা যায়, কারণ ওনারা কাইন্ড অফ যে ডেইলি বেসিসে ওনারা তাদের মজুরিটা পাচ্ছেন এবং সেই মজুরির ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একজন পুরুষের চাইতে একজন মহিলার মজুরি হয়তো বা কম হয়ে যাচ্ছে।
হুম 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 সেই জায়গাটা আরো একটু বেশি। হুম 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 অনেক কম, অনেক কম।
হুম হুম।
আরেকটা ব্যাপার আছে এখানে বৈষম্য আরেকভাবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলছি যে এখানে উচ্চ পদে সিদ্ধান্ত গ্রহণকারী পর্যায়ে নারীর উপস্থিতি একেবারেই কম, অপ্রতুল। আমাদের এখানে আপনি দেখবেন যে একটু আপার লেভেলে যারা আছেন সেক্ষেত্রে নারীদের ভূমিকা খুবই কম, তারা সিদ্ধান্ত নিতে পারেন না। মানে যেহেতু আমাদের এখনো পুরুষতান্ত্রিক বলা যায় আর কি, পুরোপুরি পুরোপুরি না হলেও আমরা আল্লাহর রহমতে মানে মানে কিছুটা নারীরা এখন স্বাধীনতা ভোগ করছে বর্তমান সময়ে। তো সেক্ষেত্রে তারপরেও দেখা যাচ্ছে যে এটা খুবই অপ্রতুল, অর্থাৎ উপরের লেভেলে আমাদের নারীর অংশগ্রহণও কম এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও অনেক কম। আরেকটা পয়েন্ট আছে সেখানে বৈষম্যের কারণে
আচ্ছা, আমরা আরেকটি এখানে একটু জেনে নেই যে বৈষম্য, এই যে বৈষম্য হচ্ছে, এটির কারণ কি?
এটার কারণ আমি বলছি, দুইটা পয়েন্ট বলি যে আমাদের প্রেক্ষাপটে যেটা বৈষম্যের কারণে অনেক নারী আপনার মেধা এবং যোগ্যতা থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে পিছিয়ে আছে।
আচ্ছা, জি। হুম হুম।
এটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এখন দেখা যাচ্ছে যে যে পরিমাণ শিক্ষাগত যোগ্যতা তার আছে সেই তুলনায় কিন্তু তারা কর্মক্ষেত্রে পিছিয়ে আছে, অর্থাৎ সেই তুলনায় তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না।
একদম।
হ্যাঁ, আরেকটি পয়েন্ট আছে, সেটা হলো যে আমাদের দেশে কর্মক্ষেত্রে অংশগ্রহণের জন্য নারীদের কোনো কোটা নেই, আলাদা কোনো কোটা নেই, যে মানে নির্দিষ্ট কোনো কোটা নেই যে এই প্রতিষ্ঠানে বা এই কর্মক্ষেত্রে, বা আপনি বিসিএস ক্যাডারও যদি বলেন তাহলে সেক্ষেত্রেও মানে সরকারি যেটা আমি বলছি, তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমাদের নারীদের জন্য কিন্তু আলাদা কোটা নেই। যদি কোটাটা থাকতো তাহলে কমপক্ষে অত পার্সেন্ট নারী কিন্তু এই কর্মক্ষেত্রে অংশগ্রহণ করতে পারত।